যেও না আমায় ছেড়ে, যেও না আমায় ছেড়ে।
স্ত্রীকে খুঁজে পেতে কাতর আবেদন স্বামীর। বিয়ের মাত্র দু বছরের মাথায় বাড়ি থেকে ময়নাগুড়ি যাওয়ার নাম করে নিখোঁজ গৃহবধূ। নিখোঁজের পর গৃহবধূ তার স্বামীকে ফোনে জানায়, আমি যেখানে আছি ভালো আছি, আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করবে না। এরপরেও স্ত্রীকে খুঁজে পেতে বিভিন্ন জায়গায় হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে স্বামী। জানা যায়, জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের রোড সংলগ্ন উল্লাডাবরি এলাকার বাসিন্দার বিপুল রায় মাত্র দু বছর আগে প্রেমের সম্পর্ক হয় বেলাকোপার আমবাড়ি এলাকার পিঙ্কি রায়ের সঙ্গে। এরপর দুজনেই বিয়েও করে নেয়। ভালোই চলছিল দু বছর ধরে সংসার জীবন। এরপর পেটের টানে ভিন রাজ্যে কাজ করতে যায় স্বামী বিপুল, আর এরই ফাঁকে বাড়ি থেকে ময়নাগুড়ি যাওয়ার নাম করে বেরিয়ে যান গৃহবধূ। কিন্তু সারাদিন আর বাড়ি না ফেরায় বাড়ির লোকজন আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজাখুঁজি করে কোথাও না পেয়ে শেষে ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। লিখিত অভিযোগের ভিত্তিতে ময়নাগুড়ি থানার পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছেন। তবে পিঙ্কির স্বামী স্ত্রীকে ফোনে কথা বললে স্ত্রী বলেন, আমি যেখানে আছি ভালো আছি, তুমি আমার খোঁজ নিও না। এ বিষয়ে নিখোঁজ গৃহবধূর বাবা বলেন, আমার মেয়ে তার শ্বশুরবাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়, আজ সাত দিন হয়ে গেছে। আমরা অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছি কিন্তু কোথাও পাইনি। এ বিষয়ে তার স্বামী বিপুল রায় বলেন, আমার সঙ্গে রবিবার সকালে ভিডিও কলের মাধ্যমে কথা হয়, এরপর বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। পরে অবশ্য আমি কল করলে সে বলে, আমি যেখানে আছি ভালোই আছি, তুমি আমার সঙ্গে যোগাযোগ করবে না।
মূলত কি হয়েছে আপনার?
আমার সাথে বিয়ে হয়েছে, সে শনিবারের দিন ভালো কথা হয়েছে, হুম রবিবারের দিন ভিডিও কলে কথা হয়েছে, ঠিক আছে, ভালো কথা হয়েছে। তো কথা হওয়ার পরে তো দশটা সাড়ে দশটার দিকে বাড়িতেও বের হয়ে চলে গেছে। তো আমি জানি না সেটা কোথায় গেছে।
আচ্ছা, কোথায় গেছে আপনার স্ত্রী?
আমি জিজ্ঞাসা করেছি, সে আমাকে বলেনি কোথায়।
আচ্ছা।
আমি আমি কোথায় আছি আছি আমি ভালোই আছি, তুই আমাকে ফোনও করবি না, তুই আমাকে খোঁজও নিবি না, ঠিক আছে। হুম
আচ্ছা, মূলত কি আহ, কি কারণে বাড়ি থেকে বেরিয়ে যায়? তা আপনাদের আহ, পরিবারে কোনো অশান্তি বা ঝগড়া এরকম কিছু?
না, ওগুলো ওগুলো কোনো কিচ্ছু হয়নি, ওগুলো কোনো কিচ্ছু হয়নি বাড়িতে, বাড়িতে কোনো কিচ্ছু হয়নি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ও
তো আপনি কি কাজ করেন?
আমি বাইরে উম, আহ, চেন্নাই আমি কেবলের কাজ করি।
চেন্নাইয়ে কাজ করেন।
হুম।
আর আপনার কি বাড়িতে স্ত্রী ছিল নাকি না চেন্নাইয়ে ছিল?
হ্যাঁ, আমার বউ।
বাড়িতেই ছিল।
হ্যাঁ, বাড়িতে ছিল।
আচ্ছা, বাড়ি থেকে কবে যায় আপনার স্ত্রী?
রোববারের দিনে চলে যায়।
রোববারে গেছে।
হুম।
তো এর বিষয়ে ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন কি?
হ্যাঁ, জানিয়েছি।
জানিয়েছেন।
হুম।
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে আমি মিসিং ডায়েরি করেছো, আমরা এখন খুঁজবো এখন, তোমরা বাড়িতে থাকো, আমরা আমরা খুঁজছি এখন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আহ, কি ভাবছো কোথায় যেতে পারে আপনার স্ত্রী?
এখন আমাকে বলে না, এখন আমি কি এখন কেমন করে বলবো এখন কোথায় গেছে এখন।
এই কয়েকদিনের মধ্যে কি আহ, তো আপনার সঙ্গে কথা হয়েছে আপনার স্ত্রীর সঙ্গে?
হ্যাঁ, রোববারের দিন যেদিন গেছে সেদিন আমাকে ফোন করেছিল, কথা বলছিল।
কি বলছিল আপনার স্ত্রী?
আমাকে ফোন করেছিল যে বলেছিল তোমার আমি কোথায় আছি আমাকে সেটা তোকে জানতে লাগবে না। আমি ওকে জিজ্ঞাসা করেছি কোথায় আছিস, কী হয়েছে, তুই কেন চলে আসছিস? ওই সেটা তোকে জানতে লাগবে না, আমি যেখানে আছি ভালোই আছি, তুই আমাকে ফোনও করিস না, ফোন ফোন করিস না, আমাকে আমাকে খোঁজও নিস না, আমি একজনের সাথে চলে আসছি।
আচ্ছা আচ্ছা।
হুম
তো আহ, আপনার শ্বশুর বাড়িটা ঠিক কোথায় ছিল?
আমবাড়ি ভেলাকোপা টিকাপাড়া।
ঠিক আছে, আচ্ছা।
হুম
আর আপনার বাড়ি?
আমার বাড়ি ময়নাগুড়ি রোড, উল্লাডাউড়ি।
আচ্ছা, মূলত কি প্রেমের সম্পর্কে বিয়ে হয় না বা- পারিবারিকভাবে বিয়ে হয়?
প্রেমের সম্পর্কে ওদের ওখানে যখন গিয়েছিলাম তখন ওদের বাড়ির মানুষ ওদের ওখানে যখন ছাড়তে গেছিলো।
মানে প্রেম করেই আর কি আহ, বিয়ে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রেম করে বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা নাই।
আচ্ছা, বাচ্চা কাচ্চা হয়ে- আছে কি? কত বছর হচ্ছে বিয়ে হওয়ার?
দু বছর।
দু বছর হচ্ছে। কি নাম আরেকবার বলবেন?
আমার বিপুল রায়।
আচ্ছা, উম, আপনার মেয়ে আহ, আহ, বাড়ি থেকে আহ, নিখোঁজ, তো কি বলবেন, আহ, কোথায় গেছে কি জানেন?
আমার বাড়ি থেকে তো নিখোঁজ হয়নি, এটা জামাইয়ের বাড়ির থেকে নিখোঁজ হয়েছে।
আচ্ছা।
সেই গত রবিবারের দিন, আজকে রবিবার, আজকের বারে উনি নিখোঁজ হয়েছে।
আচ্ছা, এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ হয়ে গেল, এখনও তো আমরা আসতেছি, এরা খোঁজ পাইনি কেউ, আমরাও খোঁজ পাইনি কেউ। ওর জন্য বলতে আসছি যে মোটামুটি তিন চার দিন আরও সময় দিচ্ছি, কোথায় আছে খুঁজে বার করো।
আচ্ছা, মূলত কি ভাবছেন যে কোথায় যেতে পারে আপনার মেয়ে?
আমরা তো কিছুই বলতে পারি না, আমার তো বাড়িতেই।
আপনার জামাই যে আহ, যেমনটা বললো যে আহ, তাকে নাকি কল করে বলেছে যে আহ, যেখানে আছে ভালোই আছে, অন্য কারোর সঙ্গে চলে গেছে, তো এই বিষয়ে?
এখন জামাইয়ের মোবাইলে কি না বলছে, কি বলছে না বলছে আমরা তো বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা। আহ, আপনারা জানেন না আপনার মেয়ে কোথায় গেছে?
না।
আপনার বাড়ি কোথায়?
দিকাপাড়া।
টিকাপাড়া। আচ্ছা, আপনার বৌমা কি বাড়ি থেকে বেরিয়ে গেছে?
হ্যাঁ, রবিবারের দিন।
কবে গেছে? রবিবারে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, বাড়িতে কোনো ঝামেলা বা অশান্তি এরকম?
না, ঝামেলা বা কেচাল কিচ্ছু হয় নাই। আমরা কাজ করি, সবাই আমরা কাজে বের হয়ে গেছি।
হুম।
তারপরে বৌমা এদিকে সাজে গুজে রেডি হয়ে গেছে, আমি জানি না। তার পাশের বাড়ির লোক আমাকে ফোন করছে, তোমার বৌমা কোথায় গেল?
হুম।
তা আমি কই আমি তো জানি না, বৌমা তো বলে নাই। তারপর ছেলেকে ফোন করছি যে দেখ জিজ্ঞেস করে কোথায় গেছে বৌমা।
হুম।
ছেলে জিজ্ঞেস করছে, ফোন করছে, ছেলের মোবাইল সুইচ অফ হয়, উঠায় না।
আচ্ছা।
বলে মা আমার মোবাইল উঠায় না, তুমি ফোন করো। তো আমি ফোন করছি, আমার মোবাইলে উঠায় না। পাশে আরেকজন ছিল, তাকে বললাম যে তোর মোবাইল দিয়ে একটু ফোন করতো দেখি বৌমা কোথায়।
আচ্ছা। হুম।
সেও ফোন করলো, তার মোবাইলও উঠাইলো না।
আচ্ছা
তারপরে আর পাইলাম না। ওখান থেকে আমি বাড়ি আসলাম। বাড়ি এসে তারপর খোঁজাখুঁজি করি, পাইনি। তারপরে কি করব, বিয়ে বাড়িতে ফোন করছি, বিয়ে বাড়ি যায় নাই। সারাদিনে কতবার ফোন করছি, উঠায় নাই। তারপরে এখন পাই নাই দিকে, উঠায় নাই দিকে, তারপরে কি করব, তারপরে মিসিং ডায়েরি করছি আমরা।
আচ্ছা, ময়নাগুড়ি থানায়।
হ্যাঁ, ময়নাগুড়ি থানায় মিসিং ডায়েরি করছি।
আচ্ছা, কি ভাবছেন কোথায় যেতে পারে আপনার বৌমা?
এখন আমরা তো ওইটা জানি না এখন কোথায় গেছে। আমরা মনে করছি যে কোথায় গেছে খুঁজলে যদি পাই, এটাই আমাদের। আমরা জানি না কোথায় গেছে।
যদি খুঁজে পান আপনারা আপনাদের বৌমাকে নিয়ে আসবেন?
না, খুঁজে পারলে আর এখন এখন কোথায় গেছে যদি জানতাম, যে সব আত্মীয় বাড়ি যদি খোঁজা না হতো, যদি আত্মীয় বাড়িতে থাকতো তাহলে নিয়ে আসতাম।
আচ্ছা আচ্ছা।
এখন আত্মীয় বাড়িতেও খোঁজা হয়ে গেছে, পাই নাই, তাহলে সে তো আর আত্মীয় বাড়িতেও নাই।
আচ্ছা, কি ভাবছেন তাহলে কোথায় যেতে পারে?
এখন যদি
কোনো ছেলের সঙ্গে পালিয়ে যেতে পারে?
হ্যাঁ, মনে হয় কোনো ছেলের সাথে যদি যায় থাকে তাহলে তো ওই বৌমাকে তো আর আনতে পারবো না। না, ওই ছেলে বৌমা আনবো, আমাকে তো সমাজে খেতে হবে, সমাজের লোক তো আর আমাকে সমাজে নিবে না, তখন আনতে পারবো না আর।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কিরণমালা রায়।
এই জায়গার নাম কি?
এই জায়গায় ময়নাগুড়ি রোড, উল্লাডাবরি।
মালা সরকার।
মালা সরকার।
হ্যাঁ,
আপনার বাড়ির পাশে এক ম- মহিলা আহ, বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়, আপনি কি জানেন?
আমি আমার সাথে রাস্তায় দেখা।
কবে দেখা হয়েছিল?
রবিবারে।
রবিবার?
হ্যাঁ, সেদিনই দেখা।
মানে যেদিন যায় সেদিনই দেখা হয়েছিল। আচ্ছা, কি বলছিল আপনাকে?
আমি বলছিলাম যে বাড়ি চল।
হ্যাঁ।
দিশা, ওর এক নাম দিশা, তো দিশা বাড়ি চল।
হুম।
উম, বলে কি না। আমি তখন ওর ওকে বললাম কি না, তো শ্বশুর শাশুড়ি কেউ বাড়িতে নাই, কাজে গেছে, তোকে একা যাইতে দেবো না, বাড়ি চল।
হুম।
কয় না উম, জেঠিমা আমি ময়নাগুড়ি যাবো, এক্ষুনি আসবো।
হুম, তারপর? আচ্ছা আচ্ছা, ময়নাগুড়ি যাওয়ার নাম করে বাড়ি থেকে যায়।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আপনার সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল।
হ্যাঁ, রাস্তায় দেখা।
আচ্ছা, আ, আ, এটা কোন জায়গা এটা?
ওই যে ওই বাড়িটার পাশে, ওই যে বিল্ডিং বাড়িটা না,
না না, আ, এটা এটা কোন জায়গা? এটা গ্রামের নাম কি?
এইটা উল্লেডাবরি।
উল্লাডাবরি।
হুম।
আচ্ছা।